আসসালামু আলাইকুম। ইমোতে যারা আমরা কথা বলি, ইমো ছাড়া চলেই না, ইমো লাগবেই। কারণ হোয়াটসঅ্যাপ অনেকজনেই আমরা হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার অনেকজনেই চালাই না বা চালাইতে জানি না। আমরা ইমো লাগবেই যারা ইমো চালান। এই ইমোকে নিয়ে অনেক টেনশনে আছেন, কারণ ইমোতে আপনার প্রিয়জনের নাম্বার অ্যাড করছেন কিন্তু আপনি ইমো পাইতেছেন না, অনেক টেনশনে আছেন, ঘাটাঘাটি করছেন, সারা মোবাইল ইডিয়া ফালাইয়া তেনায় তুনায় অনেক মানে রাগ গুসা দেখাইছেন মোবাইলের প্রতি, কিন্তু তারপরে ইমো আপনার ঠিক করতে পারেন নাই। আজকে সেই সেটিংটাই দেখাবো, ইমো সেটিংটা দেখাবো, যে সেটিংটা আপনি শিখলে কাজে লাগবে, অন্যজন অন্যজনকেও শেখাবেন। দেখা গেছে আপনার বন্ধুর বা ভাই বন্ধুর প্রিয়জনের একজন নাম্বার আপনি অ্যাড করছেন বা আপনার নাম্বার আরেকজন অ্যাড করছে, অ্যাড করার পরেও অনেক চেষ্টা করার পরে আপনার ইমোটা পাইতেছেন না বা ইমো অ্যাড হইতাছে না। কারণ ইমো ছাড়া চলেই না। আমরা যারা মানে ইমো ব্যবহার করে অভ্যাস, ইমো লাগবেই, ইমো ছাড়া চলবেই না। তো বিশেষ করে আমার এই ভিডিওটা দেখবেন, যে সেটিংটা আমি দেখাবো এই সেটিংটা সম্পূর্ণ আপনি মন দিয়ে দেখবেন, দেখার পরে বুঝতে পারবেন যে সেটিংটা কোন জায়গায় কি সমস্যা বা কোন কারণে আপনার নাম্বার অ্যাড করার পরেও আপনার ইমো প্রিয় মানুষের ইমোটা পাইতেছেন না। ঠিক আছে, চলেন আমার এই স্ক্রিনে চোখ রাখুন, মন দিয়ে দেখুন ইমোর সেটিংটা কোথায় গেলে পাবেন। প্রথমে আপনারা প্রিয় ইমোটা খুঁজে বার করবেন। আপনার আর ইমো হোক, ইমো বেটা হোক, ইমো এইচডি হোক, তাতে কোনো সমস্যা নাই। আপনারা ইমোতে যাবেন। এই যে আমার ইমো, প্রথমে ইমোতে যাবেন। ইমোতে যাওয়ার পরে আপনারা যে যে ফটো, যে প্রোফাইল আছে ইমোর প্রোফাইল, সেই প্রোফাইলে যাবেন। ইমোতে সেটিংয়ে যাবেন, টাচ করবেন। তারপরে পাবেন এখানে আপনার খুঁজে বার করবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এই যে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, সেটাকে টাচ করবেন। টাচ করার পরে আপনারা আস্তে আস্তে নিচে যাবেন, আস্তে আস্তে নিচে যাবেন, খুঁজে বার করবেন মেথড ফর এডিট মি, এই যে মেথড ফর এডিট মি, এই সেটিংটা যাবেন, টাচ করেন। তারপরে দেখবেন আমার মতো এরকম এলাও আছে কিনা, সবগুলো এলাও করে দিবেন ফার্স্টে। তারপরে দেখুন আপনারা ওই যে ফোন নাম্বার অফ করা, এই যে ফোন নাম্বার অফ করা, উপরে ফোন নাম্বার, এই যে এখানে লেখা আছে ফোন নাম্বার অফ করা। এভাবে যদি আপনাদের অফ থাকে তাহলে বুঝবেন যে আপনাদের নাম্বার যতই আপনারা অ্যাড করেন কোনোভাবেই আপনার প্রিয় মানুষের ইমোটা খুঁজে পার মানে অ্যাড করতে পারবেন না।
কোনোভাবেই অ্যাড করতে পারবেন না যদি ওই সেটিংটা আপনার অফ থাকে। তারপরে কি করবেন, ওই অফের জায়গায় আপনি টাচ করবেন। টাচ করার পরে এখানে লেখা আছে not allow, not allow, তার মানে আপনার নাম্বার অ্যাড নাম্বারের অ্যাড করার পরেও কোনো অ্যালাউ হবে না যদি আপনার ওই যে অ্যাড মি ডাইরেক্ট ওই সেটিং দিয়ে আপনি টাচ করবেন। অ্যাড মি ডাইরেক্ট উপরে উপরে যে লেখাটা আছে এটা টাচ করবেন। টাচ করার পরে দেখছেন ওই যে নীল টিক চিহ্ন হয়ে গেছে, এভাবেই রাখবেন। দেখবেন আপনার নাম্বার অ্যাড করবেন, তারপরে আপনার প্রিয় মানুষের ইমোটা পেয়ে পাইবেন ইনশাআল্লাহ।